Hello guys, welcome back to my channel. আজকে আমি এসে গেছি তোমাদের সাথে শেয়ার করতে নিরামিষ মাছের একটি খুবই সুস্বাদু রেসিপি। তাহলে চলো দেখতে থাকো। এখানে আমি নিয়ে নিয়েছিলাম কাঁচা কলা এবং আলু। এটাকে ভালোভাবে টুকরো করে ধুয়ে রেখেছিলাম। অপরদিকে আমি গ্যাসের মধ্যে কিন্তু প্রেসার কুকার বসিয়ে দিয়েছি আর দিয়ে দিয়েছি সমপরিমাণ জল। এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা কাঁচা কলা, আলুর টুকরোগুলাকে। এক এক করে সবটি কাঁচা কলার টুকরো, আলুর টুকরোগুলাকে ঢালার পর ভালোভাবে প্রেসার কুকারের মুখটা কিন্তু ঢাকা দিয়ে রাখছি। প্রায় দু থেকে তিনটি সিটি ওঠার পর আমরা সেই কাঁচা কলা এবং আলুর টুকরোগুলাকে একটি পাত্রে তুলে নিলাম। কিছুক্ষণ ঠান্ডা হতে রেখে দিলাম। তারপর এক এক করে কিন্তু খোসাগুলি ছাড়িয়ে নিচ্ছি। খোসাগুলো ছাড়ানো হয়ে যাওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দিলাম নুন, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর দিয়ে দেব পরিমাণ মতো ময়দা। ময়দা আমি এক্ষেত্রে 2 চামচ ইউজ করছি। তারপর ভালোভাবে আমি মশলাগুলোর সাথে আলু এবং কাঁচা কলা সেদ্ধগুলিকে ভালোভাবে মেখে নিচ্ছি। ডোটা রেডি হয়ে যাওয়ার পর আমি এখানে নিয়ে নিলাম একটি থালা। এর মধ্যে আমি সর্ষের তেল মেখে দিলাম আর সাথে সাথে আমার হাতেও অল্প পরিমাণ সর্ষের তেল নিয়ে মেখে রাখলাম। এখন আমি ডোটাকে আমি একটি আকৃতি দিচ্ছি। এখানে আমি সর্ষের তেল হাতে এবং প্লেটে মাখার কারণ হলো যাতে আমি এই ডোটা যখন আকৃতি দিয়ে রাখবো সেক্ষেত্রে আমার হাতে বা প্লেটে যেন ডোটা লেগে না যায়। এখানে আমি সুন্দর করে মাছের একটি আকৃতি দেওয়ার চেষ্টা করছি। আজকের রেসিপিটা কাঁচা কলা দিয়ে করার উদ্দেশ্য হলো, কাঁচা কলা আমাদের দেহের জন্য কিন্তু খুবই প্রয়োজনীয় একটি উপাদান। কাঁচা কলার মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন এবং মিনারেলস থাকে, যা আমাদের দেহের ওজন কমাতে সহায়তা করে, হজম শক্তি বাড়াতে সহায়তা করে, রক্তচাপ কমাতে সহায়তা করে, আর সুস্থ হার্টের জন্য কিন্তু কাঁচা কলা খুবই প্রয়োজনীয় একটি উপাদান। আর কাঁচা কলা ডায়রিয়া দূর করতেও কিন্তু আমাদের সহায়তা করে। তাছাড়া বিভিন্ন রোগের নিরাময়ের ক্ষেত্রে কিন্তু কাঁচা কলা খুবই প্রয়োজনীয় একটি উপাদান। আর যারা নিরামিষ সবজি খেতে পছন্দ করেন তাদের জন্য কিন্তু এই রেসিপিটা দুর্দান্ত। কাঁচা কলার প্রয়োজনীয়তা বলতে বলতে এদিকটায় কিন্তু আমার দুটো মাছের টুকরো কিন্তু তৈরি হয়ে গেছে, আর বাকি দুটো কিন্তু আমি ফটাফট করে রেডি করে নিচ্ছি। এখানে আমি টোটাল চারটি টুকরো মাছের আকৃতি দিতে পেরেছি আমার ডোটা থেকে। এখন আমি এটাকে ফ্রাই করে নেব। তো আমি এখানে কড়াই বসিয়ে দিলাম আর দিয়ে দেব পরিমাণ মতো তেল। আমি এখানে সর্ষের তেল ইউজ করছি, আপনারা চাইলে যে কোনো তেল কিন্তু ব্যবহার করতে পারেন। তেলটা গরম হয়ে যাওয়ার পর আমি এখানে এক এক করে মাছ কিন্তু দিয়ে দিচ্ছি।
আর আমি মাছগুলি ভাজার সময় একটু সাবধানতা অবলম্বন করছি, কারণ এটা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। আপনারাও যখন এই রেসিপিটা ট্রাই করবেন, তখন কিন্তু এই জিনিসটার ক্ষেত্রে কিন্তু লক্ষ্য রাখবেন, খুব বেশি তাড়াহুড়ো করে কিন্তু মাছ ভাজলে চলবে না, সেক্ষেত্রে কিন্তু মাছটা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। যখন মাছটা এরকম লালচে বর্ণের হয়ে আসবে, তখন এক এক করে কিন্তু মাছগুলোকে আমি একটা পাত্রে তুলে নেব। প্রথম আমি দুটো মাছ ভেজে নিলাম, ভেজে দেখলাম কি সব কিছু ঠিক আছে কি না। তারপর আমি আরও দুটো মাছ যেটা ছিল সেগুলিও দিয়ে দিলাম এক এক করে। আর ভালোভাবে এটাকে উল্টে পাল্টে প্রায় মিনিট খানিকের জন্য ভাজা হয়ে যাওয়ার পর যখন আবারও লালচে বর্ণের চলে আসবে, তখন আমি এটাকে আবার তুলে নেব। তারপর বেঁচে থাকা যে তেল ছিল, তেলের মধ্যে দুটো শুকনা লঙ্কা ফোড়ন দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দেব আদা বাটা। আদার কাঁচা গন্ধটা চলে যাওয়ার পর প্রায় 2 থেকে 3 মিনিট পর কিন্তু আমি এর মধ্যে অ্যাড করে দেব টমেটোর পেস্ট। টমেটোর পেস্টটাকে ভালোভাবে আবারও নেড়ে চেড়ে সামান্য পরিমাণ জল দিয়ে দেব। টমেটোগুলি ভালোভাবে সেদ্ধ হয়ে যাওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দেব নুন, দিয়ে দেব লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে এবং ধনে গুঁড়ো দিয়ে সামান্য পরিমাণের জল দিয়ে দেব। তারপর ভালোভাবে মশলাটাকে মিক্স করে এর মধ্যে সামান্য পরিমাণ চিনি দিয়ে দেব। এক্ষেত্রে কিন্তু টেস্টের ব্যালেন্সটা ঠিক থাকে। আপনারা চাইলে দিতে পারেন কিংবা স্কিপ করতে পারেন। তারপর আমি এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দেব, যতটা আমার প্রয়োজন। তারপর যখন জলটা ফুটে আসবে, এর মধ্যে কিন্তু এক এক করে মাছগুলো আমি ছেড়ে দেব। মাছগুলো কড়ার মধ্যে দেওয়ার পর ভালোভাবে এটাকে একটু মিক্স করে নেব। এভাবেই কিন্তু তৈরি হয়ে গেল নিরামিষ মাছের এই রেসিপিটি। আপনাদের যদি ভিডিওটি পছন্দ হয়, অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না। টাটা!